শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বৃন্দ, যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বৃন্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ নতুন এমপিওভুক্ত হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বৃন্দ, আমরা এই নোটিশটি পড়ব। বিষয়: মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যে সকল শিক্ষক কর্মচারীর নতুন এমপিও আবেদন অনুমোদন হয়েছে এবং জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসের এমপিও এর জন্য প্রক্রিয়াকরণ করে ইন্ডেক্স প্রদান করা হয়েছে, তাদেরকে আগামী আট তিন দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে এমপিও EFT মডিউলে ইএফটিতে এমপিও এর অর্থ প্রেরণের লক্ষ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এছাড়াও যে সকল শিক্ষক কর্মচারী জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসে ট্রান্সফার অপশনের মাধ্যমে নতুনভাবে এমপিওভুক্ত এমপিও হয়েছেন, অর্থাৎ ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসে এমপিও তে নাম ছিল না, কিন্তু জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসে এমপিওভুক্ত রি এমপিও হয়েছেন, তাদেরকেও এমপিও EFT মডিউলে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণ করতে হবে। অনেক শিক্ষক কর্মচারীর EFT এর তথ্য প্রদানকালে ভুল ত্রুটি করার কারণে আইবাস ডাবল প্লাস হতে ভ্যালিডেশন সঠিক না হওয়ার অর্থ প্রেরণ করা যায়নি। তাদের ইএফটিতে তথ্য এন্ট্রি প্যানেলে এডিট অপশন চালু করা হয়েছে। তাদেরকেও বর্ণিত সময়ের মধ্যে পুনরায় সঠিক তথ্য প্রদানের জন্য অনুরোধ করা হলো। এমপিও EFT মডিউলে তথ্য প্রেরণের পর ডাউনলোডকৃত হার্ড কপি এবং নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক এবং স্কুলের ক্ষেত্রে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার দপ্তরে জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে প্রেরিত তথ্য এবং দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণপরবর্তী কার্যক্রমের জন্য দশ তিন দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্টস উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালকের কলেজের ক্ষেত্রে গণ।
নিজ নিজ দপ্তর সংরক্ষণ করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এইখানে নতুন ইনডেক্স প্রাপ্ত যে সকল স্যার ম্যাডাম জানুয়ারি মাসে ইনডেক্স প্রাপ্ত হয়েছেন তাদের জন্য আট তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এমপিও ইএফটিতে আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে আবেদন করতে হবে এবং এমপিও ইএফটি মডিউলের তথ্য প্রেরণের পর ডাউনলোডকৃত হার্ড কপি সরি অনেক শিক্ষক কর্মচারীর যেমন ইএফটি এর তথ্য প্রদানকালে ভুল ত্রুটি করার কারণে আইবাস ডাবল প্লাস হতে ভ্যালিডেশন সঠিক না হওয়ায় অর্থ প্রেরণ করা যায়নি, তাদেরকেও আট তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পুনরায় এডিট করে আপনার অনলাইনে আবার আপডেট করার জন্য বলা হয়েছে। ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকল স্যার ম্যাডামদেরকে আমার এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি সকল স্যার ম্যাডামদের জানার এবং দেখার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু।